কি রে, তোরা ফুল ড্রেসটা একটু দেখা ভালো করে।
আরে দেখো,
দেখো আজকে ফুল ড্রেস পরে এসেছি, আজকে তো আর কেউ কিছু বলতেই পারবে না।
বলতে পারবে না।
পা অব্দি হলেই হলো তো, দেখ পা অব্দি।
পা, হ্যাঁ পা অব্দি দেখো, আমার পা পুরো ঢেকে।
এবার সাইডটা ঘোর।
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে?
আমাদেরকে বলেছে সেটা
ফুরফুর মানে তো একটু হাওয়া ঢুকতে হবে নাকি?
বাবা, এটা কি ড্রেস?
ফুরফুর ড্রেস।
এ তো কাটা লাগা ড্রেস।
আমাদের বলেছে পা অব্দি ড্রেস পরতে, আমরা পা অব্দি পরেছি।
আমরা পা অব্দি ড্রেস পরেছি ভাই, এরপরে বলতে পারবে না তুমি সব দিকে ঢেকে দাও। ভাই আমার হাওয়া ঢোকার জন্য আমার নিঃশ্বাস নিতে পারবো না তো, ব্যাপারটা বুঝতে হবে।
ইন্ডিয়ান রাশিয়ান ব্যাপারটা বুঝতে হবে।
দেখো দেখো কি সব ড্রেস পরে, দেখো ছাদে পরে চলে এসেছে ছাদে।
সব পিছনে বুর্জ খলিফা,
কি যে শান্তি লাগছে, কি যে হাওয়া পাচ্ছি।
কি সুন্দর লাগছে।
ফুর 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 ধরে ধরে দেবো একটা টান।
না, আমাকে খুব ভয় দেখাচ্ছে, খুব ভয় দেখাচ্ছে।
কিসের ভয়? আমি নিজেই ভয় পাই না, তোমাকে ভয় দেখাবো কেন?
এই রে।
কিসের ভয়?
বাট আমাদের স্টাইলটা কিন্তু আমরা অনেক চেঞ্জ করে ফেলেছি তোমাদেরই জন্য।
হ্যাঁ তোমরা বলে
যে ঠিক আছে বাবা, কি দরকার বড় বড় ড্রেস পরে নিয়ে ঝামেলা তো, বড় ড্রেসই পরবো।
হ্যাঁ বড় বড় এরপরে বড় বড় পড়ার পরেও যদি বলো যে হচ্ছে না,
তোমরা কমেন্ট করো যে ইন্ডিয়ান আর রাশিয়ানের লং ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে তো আরো একটু মজা বেশি হবে না?
হ্যাঁ তো আমরা একটা ভাইরাল স্টেপ দেখছিলাম এরকম করে বসে।
সেটাই, কিন্তু আমি বসতে গেলে খুব ঐতিহাসিক মুহূর্ত হয়ে যাবে, বাট
ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হয়ে যাবে সবাই।
কি হয়ে যাবে লোক, বাট তাও বসলাম। দেখো তোমাদের জন্য, আমার তো কিছু করার নেই, আমি তো লং ড্রেস পরেই আছি,
হ্যাঁ
হ্যাঁ তা নয় তো, কিসের ভয় আবার?
আর আমি কি করবো?
দাঁড়াও, দুদিন পর আরো ফিটটা কাঁপবে। মোটামুটি আমরা কাঁপানোর চেষ্টা করছি আর করেই যাব।
আমরা নতুন নতুন জিনিস ট্রাই করছি, আমরা চেষ্টা করবো আরো নতুন কিছু পোস্ট করার।
ইউটিউবটাকে
আমরা তো একই ড্রেসে তো ভিডিও করি না বারবার, আমরা নতুন ড্রেসে সবসময় ইউনিক।
হ্যাঁ অবশ্যই আমাদের আর আরো নতুন নতুন কালেকশন আসছে, জাস্ট ট্রান্সপোর্ট হয়েছে দুবাই থেকে।
আমরা অ্যাকচুয়ালি কথার ব্যাপারটা হলো যে 1 টাকা ইনকাম করলে 2 টাকা খরচাই করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং যারা ভাবো আমাদের কাছে অনেক টাকা আছে, তারা কিছু টাকা আমাদের দিয়ে যাও।
একদমই তাই,
দিয়ে যাও।
একদমই তাই।
তোমরা সবসময় বলো না যে না এই এই ব্যাপার, ড্রেস কিনে পাঠিয়ে দিও।
একদম একদম
মেন কথা এটা খরচাটা আমার ফুটানি ভেবে নিও না তোমরা, এটা হলো স্টাইল শখ মানুষের।
বৃষ্টি হলে না সত্যি
আমরা সকাল থেকে এসেছি একটু বৃষ্টির অপেক্ষা, এবার বৃষ্টি হালকা পেয়েছি, এখন পুরো রোদ রোদ রোদ।
একটু বৃষ্টি হলে এইসব ড্রেস তবে তো কাপ।
সানস্ক্রিন মেখে আসিনি, পুরো গেল ট্যান পড়ে রে ভাই।
ভাগ্যিস আমি ইন্ডিয়ার, আমার কোনো কালো হওয়ার চিন্তাই নেই।
আর আমি পিঙ্ক সিটি থেকে যদি এক্ষুনি বেগুনি সিটি হয়ে যায় তাহলে আমার আর কিছু করার থাকবে না, ওই জন্য।
বেগুনি সিটি, পিঙ্ক সিটি থেকে বেগুনি।
আরে বেগুন ভর্তা খেতে ভালোবাসি তো আমার অডিয়েন্সরা।
আমাদের এত ফ্যান ফলোয়িংস, না আমরা রাস্তায় বেরিয়ে কোনোদিন ভিডিও করতে পারি ভালো করে, না কোনো পাবলিক প্লেসে, আর না নিজের বাড়ির ছাদে।
হ্যাঁ হ্যাঁ, এত লোক পিছনে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে কম, দেখছে আমাদের বেশি, তার জন্য।
কোথায় যাব? হ্যাঁ, মানে ওদের পার ডে টাকাটা মনে হয় এমনি এমনি চলে আসছে।
তো যাই হোক, আমরা ভেবেছিলাম ওই এবার ভিডিও করলে ওই পারে করবো, এবারে আর কোনো সিন নেই, কারণ এত র ফুটেজ দেখা যাবে না ভাই, তাহলে আমাদের অডিয়েন্স কি দেখবে?
কি দেখবে তাহলে? হ্যাঁ সেটাই।
একদমই তাই। এই ওড়াউড়ির ফটো সবাই দেখতে পাবে না, আমি একমাত্র এখানে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই বাবা, তুই তো মজার লোক, তুই তো সবসময় মজা দিই না।
ক্যামেরাম্যান তো একটু মজা পাবেই না।
হ্যাঁ সেটাই, তা না হলে তোকে এমনি এমনি রেখেছি নাকি আমি?
সেটাই, বাট ক্যামেরাম্যান গালাগালিও খাচ্ছে প্রচুর,
ঠিক আছে, গালাগালিটা ওটা অর্ডিনারি, ঠিক আছে, ওটা চলে যাবে।
অর্ডিনারি। ব্যাপার আর
দেখে শোধ করে নিচ্ছে।
চলো তাহলে নেক্সট ভিডিও আবার দেখা হবে আরেকটা ড্রেস নিয়ে।
ঠিক আছে চলো টাটা, আরো নতুন নতুন ড্রেস তোমাদের সাথে শেয়ার করব।
চলো।
আমরা কাস্টমাইজ করার চেষ্টা করছি ড্রেসগুলোকে আরো, ঠিক আছে?
চলো
এবার যদি বলো না পরলেই পারতে, এটা একদম ভুল কথা, ঠিক আছে? আমরা কিন্তু চেষ্টা করছি, ফুল পরেছি।
ফুল পড়েছে।